দর্শক সুপ্রভাত, আর মিক্স ব্লগে আপনাদের সুস্বাগত। যেহেতু আমার চ্যানেলের নাম আর মিক্স ব্লগ, সেই কারণে আমি বিভিন্ন বিষয়ের ওপর আপনাদের আলোকপাত করে থাকি বা দৃষ্টিপাত করে থাকি। আজ এরমই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। বুঝতেই পারছেন স্ক্রিনে যেই ছবিটা আপনাদের সামনে ভেসে হচ্ছে, পশ্চিমবঙ্গ সহ সারা ভারত, এমনকি চাইনা প্রদেশ রাষ্ট্রেও এই ফুল দেখা যায়। এই ফুলটি সম্বন্ধে আগে জানাবো, তার আগে আপনাদের আমি অনুরোধ করছি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছেন এটা একটি জবা ফুল। জবা ফুলের বৈজ্ঞানিক সম্মত নাম হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস। আবারও বলছি, জবা ফুলের বৈজ্ঞানিক সম্মত নাম হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস। এটি আমাদের দেশে আমদানি করা হয়েছে। এটি চাইনা রোজ নামেও অভিহিত করা হয়। এটি চীন দেশ থেকে আনা হয়েছে, সেই কারণে এর নাম চাইনা রোজ। এটা গেল এর পরিচয় সম্বন্ধে। এর গুণাগুণ সম্বন্ধে আপনাদের জানাবো। তবে যদি কেউ আমার থেকে বেশি কোনো গুণাগুণ জানেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে সেই সমস্ত কিছু জানাতে ভুলবেন না, কারণ আমার অনেক গুণাগুণ নাও জানা থাকতে পারে। এই গাছের পাতা, এই দেখুন জবা গাছের পাতা খুবই ঠান্ডা। এই গাছের যারা পেট গরম হয়ে থাকে তারা এই পাতা খেয়ে পেট ঠান্ডা করতে পারেন। বৈকেলবেলা বা রাত্রিবেলা এই পাতা, চারটে পাতা কুচিয়ে মিছরি দিয়ে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দেবেন এবং সকালবেলা খালি পেটে এই পাতা খেয়ে নেবেন। এই ফুলের গুণাগুণ, এই ফুল আপনার রঙের কাজেও ব্যবহার হয়। এছাড়া এই ফুল যদি আপনি নারকেল তেলের সঙ্গে মিক্সড করে আপনি মাথায় লাগাতে পারেন তাহলে আপনার চুল ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন চুল গজাতে পারে এবং আপনার চুল পড়া হার অনেকাংশে কমে যাবে। তো আশা রাখি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ জবা গাছ আছে বাড়িতে, প্রতিটি বাড়িতে, আমাদের পশ্চিমবঙ্গ সহ সারা হিন্দু পরিবারে জবা গাছ বাড়িতে থাকেই। এই বাড়িতে জবা গাছ থাকার জন্য আপনারা জানেন বাড়িতে জবা গাছ আছে, কিন্তু এর গুণাগুণ সম্বন্ধে জানেন। তা আজকে আমি এর গুণাগুণ জানালাম। অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখবেন আর আপনার বন্ধুদেরও দেখতে বলবেন। আজকের মতো এইটুকুনি, আবারই দেখা হবে এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনার বন্ধুকে বিদায় দিন। ধন্যবাদ।